ধলেশ্বরী নদীর কিনার ঘেঁষে একদল জেলের বসবাস। তাদের আয়ের প্রধান উৎস হলো মাছ ধরা। আজ আমি এসেছি শ্যামপুর ট্যানারি, সাভার, ঢাকা। এই নদীর মাছ খাওয়া যায় না, এর কারণ হচ্ছে কলকারখানার বর্জ্য এবং বিষাক্ত পানি এই নদীতে মিশ্রিত হয়ে এই নদীর পানি বিষাক্ত হয়ে গিয়েছে। এই কারণেই এই নদীর মাছ খাওয়া যায় না। কিন্তু এখন বর্ষার সিজন, নদীতে অনেক পানি এবং স্রোত আছে, এখন মাছ খাওয়া যেতে পারে। এই নদীতে যারা মাছ মারে, এই হলো তাদের বসত বাড়ি। আসুন তাদের সাথে কথা বলে দেখি তারা কোন হালে কি অবস্থায় আছে। কাকা, কেমন আছেন?
আমি আছি বাবা।
কি করতেছেন আপনি?
এই যে পাকশাক কর্মী, চাল টাল ঢালতেছি।
এই চাল না?
হ্যাঁ।
আপনারা কি এই ধলেশ্বরী নদী থেকে মাছ মারেন?
হ্যাঁ।
আপনারা কতজন আছেন? 14 জন। ও বাবা, অনেক মানুষ। আপনার বাসা কোথায়?
বগুড়া জেলা।
বগুড়া না? এখানে যে নদীতে মাছ মারেন, কারো আবার চান্দা টান্দা দেওয়া লাগেনি?
না।
দেওয়া লাগে না?
না বাবা। মাছ পাওয়া যায় না, কামে তেমন হয় তো ওই 300-400।
যাক ভালো। উনি বললেন খরচপাতি বাদ দিয়ে কোনো কোনো দিন 300, 400, 500 টাকা এরকম থাকে। কাকা, আপনি কি রান্না করতেছেন?
এই তো মাছ।
মাছ ভাজবো।
মাছ ভাজবো।
মাছ ভাজবেন না?
হ্যাঁ।
এটা কি মাছ?
এই কাতল মাছ।
এই মাছ কি আপনারা এই মারছেন এটি?
হ্যাঁ, এই নদীতে মাছ মারছি।
বাহ, নিজেরা মাছ মেরে এবং নিজেরাই ভেজে খাবে। দেখেন মাছ, খুব সুন্দর মাছ। আমি জানতাম আগে এই নদীর মাছ নাকি ভালো না, খাইতে ভালো লাগে না।
নদী মাছ খাইতে ভালো না, না আরো দেরি আছে, কাতি মাছ আছে নাকি?
এখন তো নতুন পানি, এখন তো আর সমস্যা নাই না?
এখন নতুন পানি তো আর মাছ ভালো লাগে।
ভালো।
এখন ভালো মাছ।
এখন নদী মাছ ভালো।
হ্যাঁ।
আর নদী মাছ খারাপ না, এখন ভালো।
আচ্ছা, এই মাছ ভাজা আর কি আর কি খাবেন রাত্রে?
মাছ তরকারি রান্না।
তরকারি কি করতেছেন?
ওই করলা, আলু, ঢেঁড়স।
করলা, আলু, ঢেঁড়স।
হ্যাঁ।
এটা কি নিরামিষ নাকি ওই মাছ দিয়ে রান্নবেন?
না, মাছ দিয়ে আনো।
হ্যাঁ। ও বাহ, আবার দেখতেছি গ্যাসের চুলা।
হ্যাঁ।
হ্যাঁ। গ্যাসের চুলাই ভালো না, কোনো ঝামেলা নাই, লাকড়ির কোনো ঝামেলা নাই না?
না। না।
ওই 23 দিন বাদ।
তো 14 জন বললেন, আপনার লোক দিয়ে দুইজন আর কো?
ওই আরো গেল।
বাজারে গেছে, কত বাসায় গেছে।
বাসায় গেছে না?
বাজার গেল।
ও।
কে দেন?
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই সল, দুই বেটা।
দুই বেটা না? তারা কি করে?
তারা স্কুলে পড়ে।
স্কুলে পড়ে না? কোন ক্লাসে?
একটা কলেজে পড়ে, একটা হাই স্কুলে জানে গা, 2-1 বছর দেরি আছে।
যাক, মাশাআল্লাহ, শুনে খুশি হলাম যে এক ছেলে কলেজে পড়ে। যাই হোক, দোয়া করি আল্লাহর কাছে আপনাদের ছেলে দ্বারা যেন আপনাদের দুঃখ কষ্ট দূর করে। তো ভিউয়ার্স, এই ছিল তাদের দুঃখে কষ্টে ভরা জীবনযাপন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।